আসসালামু আলাইকুম গাইস, Noor Education Centre এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা High Madrasah test paper দু হাজার পঁচিশে যেটা দিয়েছি সেটা নিয়ে উপস্থিত হয়েছি। তো ইতিহাস সেট থ্রি আলোচনা করবো। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা স্টার্ট। যে প্রথম প্রশ্ন যেটা রয়েছে দেখো, ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন, পেজ নাম্বারটা আগে দেখেন তিনশো তিয়াত্তর। ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। বেঙ্গল গভর্নমেন্ট প্রতিষ্ঠা করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সরকারি নথিপত্রগুলি যেখানে সংগ্রহ সেটাকে বলা হয় মহাফিজখানা। বাংলার নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক। নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ করেন মধুসূদন দত্ত। মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্য ভারত সাম্রাজ্য উপাধি ধারণ করেন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। একতা আন্দোলন বা একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি, মাদারি পাশা আছে পাশি যেটা বললাম সেটাই হবে। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো হচ্ছে অন্নদামঙ্গল। তারপরে বন্ধুরা পেজটা দেখতে পাচ্ছেন তিনশো চুয়াত্তর পেজে আমরা যাবো এরপরে। এই যে কোনটির সঙ্গে রশিদ আলী যুক্ত ছিলেন? আজাদ হিন্দ ফৌজ। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। গান্ধীপুরের নির্বাচিত মাতঙ্গিনী হাজরা। মহারাষ্ট্রের সমাজ সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন জ্যোতিবা ফুলে। তারপরে হচ্ছে ভারতের প্রথম আধুনিক মানুষ রাজা রামমোহন রায়কে। কাঙ্গাল হরিনাথের প্রকৃত নাম Harinath Majumdar. India wins freedom গ্রন্থটি রয়েছে আবুল কালাম আজাদের লেখা। মীর নিসার আলী বাঁশের কেল্লা তৈরি করেন সত্য। মবলা আন্দোলন শুরু হয়েছিল কাশ্মীরে। আমি এটা করিনি উত্তরটা, যদি যারা কারো জানা থাকে তো কমেন্ট আমাকে জানাবেন। বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, মিথ্যা। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। হিন্দু মেলা ছিলেন নবগোপাল মিত্র, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। আর পাঞ্জাবি পাঞ্জাব কেশরী ছিলেন বাল গঙ্গাধর তিলক, হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। তো বন্ধু আজকে এখান থেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেলা রাখুন। আমরা নেক্সট নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হচ্ছি।